যাবে না। আসন সংখ্যা তিনশো আমরা বলেছি যে তিনশো থাকতে হবে। মহিলাদের আসন সংখ্যা পঞ্চাশ থেকে একশো হতে পারে, এতে আমাদের কোনো আপত্তি নাই। বিচার বিভাগের ব্যাপারে আমরা প্রাধান্য দিয়েছি। আমরা বলেছি বিচার বিভাগের বিচারপতি জ্যেষ্ঠতা অনুসারে চিফ জাস্টিস হবে। হাইকোর্ট থেকে অ্যাপিলেট ডিভিশনের যে সমস্ত বিচারপতি হবে সেটা জ্যেষ্ঠতার হবে। যে সমস্ত বিচারপতি দুর্নীতিপরায়ণ সেটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল মাধ্যমে বাদ দিতে হবে। প্রধানমন্ত্রীর ব্যাপারে বারবার দুইবার প্রধানমন্ত্রী একসাথে হতে পারবে, এক টার্ম অফ করে আবারও প্রধানমন্ত্রী হওয়া যাবে। রাষ্ট্রপতি দুই টার্মের ব্যাপারে রাষ্ট্রপতি কথা বলা আছে। এইটা নিয়ে ওনাদের সাথে আমাদের সুন্দর সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে।
সকালে একটা সকালে আপনার সূচনা বক্তব্যে একটি কথা বলেছেন যে অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকলে পরে অনেক সমস্যা দেখা দেয়, এইটা যদি একটু ব্যাখ্যা।
না, এই যে অনির্বাচিত সরকার মানে একটা নির্বাচিত সরকারের পক্ষে যত সুষ্ঠুভাবে দেশের কাজ করা সম্ভব, অনির্বাচিত সরকারের পক্ষে এটা সম্ভব না। এই যে যেমন এই যে আমাদের মানবিক করিডোরের কথা বলছে, আমরা অবশ্যই আপনারা জানেন, আমরাও জানি, এই যে রোহিঙ্গা নিয়ে আমরা অত্যন্ত অসুবিধার ভিতর আছি। এই রোহিঙ্গার পর কে বা কাহারা এই মানবিক করিডোর ব্যাপারে আর ওনাদের কাছে প্রস্তাব দিছে, আমাদের ফরেন অ্যাডভাইজার তাদের সম্মতি দিছে, এটা কিভাবে করলো? এটা তো দেশের সাথে একটা বৈদেশিক চুক্তি হতে হলে তো নির্বাচিত পার্লামেন্ট সরকার থেকে করতে হবে। ইভেন কি এই যে আমরা যারা পলিটিক্যাল পার্টি আছি তাদের সাথে আলোচনা না করে এটা করলো। এইটা যদি এটা যে মানবিক করিডোর, এটা যে সামরিক করিডোর পরিণত হবে না, এটা কে বলতে পারে? এটা যে আর একটা গাজা হবে না, সেটা কে বলতে পারে? এই জন্য আমরা বলছি এই ইন্ট্রিম গভর্নমেন্টের কাজটাকে, ইন্ট্রিম গভর্নমেন্টের কাজ হচ্ছে, প্রথম কাজ হচ্ছে একটা জাতীয় সংসদ নির্বাচন দেওয়া। এই সরকার এক এক সময়, সরকারের অ্যাডভাইজার এক এক সময় এক একটা কথা বলে, কেউই বলে স্থানীয় সরকার নির্বাচন, কেউই বলে পাঁচ বছরের জন্য থাকতে হবে। এইটা নিয়ে ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত ভালো লোক, আমরা তাকে পছন্দ করি, এই সরকারের প্রতি আমাদের সাপোর্ট আছে, কিন্তু এইভাবে চলতে থাকলে কতদিন সাপোর্ট দেওয়া যাবে সেটা বিবেচনার বিষয়।
ফরহাদ ভাই, জাতীয় সাংবিধানিক কাউন্সিল নিয়ে আপনাদের অবস্থান কি?
হ্যাঁ।